আজকে তৈরি হবে বিকালে চায়ের সাথে ঝটপট নাস্তা রেসিপি। আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু নাস্তাটি তৈরি করে দেখাবো, ডিম, সবজি আর আটা দিয়ে। নাস্তাটি তৈরি করা খুবই সহজ, যে কেউ কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারবেন আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো বিকালের ঝটপট নাস্তা। আর নাস্তাটা হবে মুচমুচে, উপরের অংশটা আর ভিতরটা হবে একদম সফট। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন উপরের অংশটা কতটা মুচমুচে হয়েছে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই বিকালে খেতে পারে। তো একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন উপরটা মুচমুচে আর ভিতরটা ডিম আর সবজির পুরে ভরা, কতটা সফট হয়েছে ভিতরের অংশটা। তো ভিউয়ার, চলুন দেখে নিই কীভাবে আজকের এই ঝটপট নাস্তা রেসিপিটা তৈরি করেছি। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ আটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। তো এ পর্যায়ে মিক্স করা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা হচ্ছে নর্মাল টেম্পারেচারের পানি। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। এই যে এ পর্যায়ে খুব সুন্দর একটি সফট do তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি 10 মিনিটের মতো বা 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু এটা আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন, তবে 20 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু একদম পারফেক্ট হবে। উপর থেকে সামান্য পরিমাণে একটি তেল দিয়ে দেবো, যাতে করে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন হচ্ছে নাস্তার জন্য যে পুরটা রেডি করে নিব। চুলা একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2টি ডিম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। তো ডিমটাকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি ভেঙে। তো ডিমটা এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, একটি সাইড করে রেখে দিচ্ছি। আর পাশ থেকে দিয়ে দেবো এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 3 কোয়া রসুন কুচি, 2-3টি কাঁচামরিচ কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ডিমটা একটি বাটিতে উঠিয়েও রেখে দিতে পারেন। এই যে পেঁয়াজটা এ পর্যায়ে কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। এখন ডিম আর পেঁয়াজ একসাথে ভেজে নিব।
ডিম আর পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এখানে 1 কাপের মতো আলু দিয়ে দিয়েছি আর হাফ কাপের মতো দিয়ে দিলাম গাজর কুচি। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিব। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আর কোনো মশলা আমি অ্যাড করব না, শুধু লবণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এই সবজিগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। প্রায় 3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু সবজিটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। আর শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু একদম পুরটা রেডি হয়ে যাবে। আর এই পুরটা কিন্তু অনেকটা লোভনীয় হয় খেতে। এই যে পুরটা এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। তো খুব সহজেই কিন্তু পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন আবারও আমি ফিরে আসলাম। ডোয়ের কি অবস্থা, ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আবারও 2 থেকে 3 মিনিটের মতো আমি মথে নেব। ডোটাকে মথে নেওয়ার পর সামান্য ডো হাতে নিয়ে এখন আমি নাস্তাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। আপনারা চাইলে কিন্তু রুটিও বেলে নিতে পারেন ছোট করে, তবে আমি রুটি বেলবো না। সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে হাত দিয়ে এভাবে রুটি ডোয়ের মতো করে রুটির মতো বেলে নিয়েছি। এরপরে এখানে সিদ্ধ করা গ্রেট করা ডিম দিয়ে দিলাম প্রথমে। এরপরে দিয়ে দিচ্ছি আমি যে সবজিটা দিয়ে পুরটা তৈরি করেছি সেই পুরটা দিয়ে দিয়েছি উপর থেকে। এখন এই রুটির পাশটাকে আমি একটু পানি দিয়ে কোট করে দিব, যাতে এই নাস্তার মুখটা খুব সহজেই লেগে যায় বা মুখটা বন্ধ করা যায়, ভাজার সময় এই নাস্তাটা খুলে না যায়। এই যে আমি খুব সহজেই কিন্তু নাস্তার মুখটা বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ভিতরটা হচ্ছে সবজি আর ডিমের পুরে ভরা। খুব সহজেই কিন্তু নাস্তার ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে সবগুলি নাস্তা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলি তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। কিছুটা সময় পর আমি এই নাস্তাগুলি উল্টে দিব আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে ভেজে নিতে হবে। কিছু সময় পর আবারও উল্টে দিব। তো যারা এখনও এভাবে নাস্তাটা তৈরি করে খাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু আপনারা এ ধরনের নাস্তা তৈরি করে দিতে পারেন। এই যে খুব সুন্দর একটি সোনালি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিতে হবে।
এই যে তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নিয়েছি, আর ভাজার পরে কতটা মুচমুচে হয়েছে দেখতেই পাচ্ছেন। একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর সবগুলি নাস্তা কিন্তু একইভাবে আমি ভেজে নিয়েছি। তো নাস্তাগুলি দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে উপরের অংশটা, আর ভিতরটা থাকবে কিন্তু একদম নরম তুলতুলে আর পুরে ভরা। ডিম আর সবজির পুরে ভরা এ ধরনের নাস্তা তৈরি করে পরিবারের সবাইকে কিন্তু আপনি চমকে দিতে পারেন। নাস্তাটা তৈরি করা একদমই সহজ। একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। উপরটা মুচমুচে আর ভিতরটা একদম নরম তুলতুলে আর সবজি আর ডিমের পুরে ভরা। তো আশা করি আজকের নাস্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।